সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Astro এষ্ট্রো নক্ষত্র চ্যানেল। আপনাদের আজকে দেখাবো কিভাবে হাত বা হস্তরেখা বিষয় আলোচনা শিখতে হয়। প্রিয় দর্শক, কিভাবে হাত বা হস্তরেখা শিখতে হয়, দেখতে হয়, বুঝতে হয়। যারা শিক্ষার্থী তারা তো অবশ্যই দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের আগে পরিচিত দিই, সেটা হলো এই যে দেখুন ওনার মাউন্ট, যেমন ওনার দেখতে পাচ্ছেন ওনার হাতের কালারটা ভালো, উনি কিন্তু একটু সুখী মানুষ মনে হচ্ছে। প্রিয় দর্শক, আসলেই ডাক্তাররা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষার করার পরে, এত লেখাপড়া করার পরে, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষার পরে গবেষণা করে, তারপরেও ভুল হয়। প্রত্যেকটা মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কোনো না কোনোভাবে ভুল ত্রুটি হবে, তাই নিয়ে মানুষ বিচার বিশ্লেষণ করবে। তাহলে আমরা আগে পর্বটা শিখি। যারা কিউরিসিটি, জ্যোতিষপ্রিয়, জ্যোতিষকে ভালোবাসেন বা অনেক গোপন জিনিস জানতে চান, জ্যোতিষশাস্ত্রটা আসলেই গোপনীয়। দেখো আপনাকে তাহলে আজকে পর্বগুলো শিখাই। যেমন এই আঙ্গুলটা হলো আপনার কনিষ্ঠা আঙ্গুল বলে থাকি, জ্যোতিষশাস্ত্র কনিষ্ঠা আঙ্গুল বলে থাকে, যাহা বুধ গ্রহ নিয়ন্ত্রণ করে, যাহা বুধ গ্রহ নিয়ন্ত্রণ করে। এবার দ্বিতীয় পর্যায়ে আসুন, আপনার এই রবির আঙ্গুল, পুরোটাই কিন্তু রবির আঙ্গুল, রবি নির্ধারণ করে, যাকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অনামিকা বলে থাকে। তাহলে এই আঙ্গুলের পর্বকে, এই আঙ্গুলের পর্বকে রবির আঙ্গুল বলে থাকে। তো সুপ্রিয় দর্শক, তাহলে যেমন এর পরবর্তী এই আঙ্গুলটাকে বলা হয় শনির আঙ্গুল, যা শনি গ্রহ নিয়ন্ত্রণ করে।
তারপরে আসুন তর্জনী আঙ্গুল, এই পর্বটাকে বৃহস্পতি পর্ব বলে। তাহলে আপনার যেটা বৃহস্পতি গ্রহ নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে আমরা পূর্বেই জেনেছি অনেক কিছু, এখন আবার জানবো। এই যে এই এই শুক্র গ্রহের স্থান, এই পর্বটা শুক্র গ্রহ নিয়ন্ত্রণ করে এবং এই আঙ্গুল বৃদ্ধ আঙ্গুলটা অনেকটাই শুক্র গ্রহ নিয়ন্ত্রণ করে। তাহলে এরপরে এই মাঝামাঝি সেন্টারটা রাহু নিয়ন্ত্রণ করে, এই মাঝামাঝি সেন্টারটা কেতু নিয়ন্ত্রণ করে, এই সেন্টারটা মঙ্গল নিয়ন্ত্রণ করে, এই সেন্টারটা চন্দ্র নিয়ন্ত্রণ করে, এই সেন্টারটা কেতু নিয়ন্ত্রণ করে। তাহলে আমরা দেখলাম এ কিভাবে কোন কোন জায়গায় কোন গ্রহ নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারবো, নিজেরাই ঘরে বসে হাতের পর্ব দেখতে পারবো। আপনারা এই হাতটাই লক্ষ্য করুন, এই হাতে আপনার এই যে দেখুন অনামিকার চেয়ে বৃহস্পতির আঙ্গুলটা তর্জনী ছোট, তাহলে ওনার ব্যক্তিত্ব কীরকম হতে পারে? উনি উনি কিন্তু উনি নিজের ক্ষমতা বলে নিজের ভাগ্যটাকে ধৈর্যের সাথে যা ভাবে আছে ধরে রাখছে, কিন্তু ওনার প্রত্যাশিত মনে মানে চাহিদা অনুযায়ী কিন্তু সে পাবে না এবং পাচ্ছে না এবং পাবেও না। কারণ হলো এই গ্রহ নক্ষত্র বিশ্লেষণে বোঝা যাচ্ছে পারবে না, মানে পাবে না চাহিদা অনুযায়ী। কিন্তু ওনার অনেকটা ধৈর্য আছে। দেখুন ওনার ভাগ্যরেখাটা কিভাবে কিভাবে একবারে মিডল চলে গেল। তার মানে এতে বোঝা গেল সে অনেক ধৈর্যশীল, অনেক ধৈর্যশীল। ধৈর্যের গুণে তার হাতে দেখুন এম এম সৃষ্ট হয়ে গেছে, এম সৃষ্ট রেখা হয়ে গেছে। তার মানে সে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কর্মে দক্ষ, যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে all in all all in all সে একটা ধৈর্যশীলের মাধ্যমে মোকাবিলা করতে পারবে। কিন্তু সে যে মানসিক যে চিন্তাধারা আছে, একমাত্র বৃহস্পতির আঙ্গুলটা তর্জনীটা ছোট বিধায় সে কিন্তু আপনার ওইভাবে সাফল্য পাবে না। এখন কিন্তু সে কখন সাফল্য পাবে সেটা দেখার বিষয়। সেটা হলো যেমন কোন কোন ক্ষেত্রে সাফল্য পাবে এবং পাবে না সেইটাও দেখার বিষয়। আমরা অনেকটা ভুল করি, যেমন আমি একটু আগে দিয়ে বললাম সে মনের মতো করে সাফল্য পায় না, তাহলে অবশ্যই কোথাও না কোথাও তার সাফল্য আসে। যার সাফল্য যেখানে নাই তার সাফল্য হয়তো আরেক জায়গায় আছে। প্রিয় দর্শক, আপনাকে মনে মনে রাখতে হবে যে যার যার আপনার এক জায়গায় সাফল্য না থাকতে পারে কিন্তু আরেক জায়গায় আছে। তাহলে দেখুন, এই যে দেখুন, আমি আপনাকে উদাহরণ দিয়ে বলার চেষ্টা করব। আপনি দেখুন দর্শক, এখানে তার এখানে তার একটা ক্রস চিহ্ন একটা হয়ে গেল। এর মানে কি বোঝালো? এর মানেটা বোঝালো, আমি মনে করি সকল অ্যাস্ট্রোলজার মত দুই একটা বেশ কম হতে পারে। যেমন এখানে সে বলল, এই রেখাটা বুঝাইলো যদি সে বিবাহ করে থাকে, যদি সে বিবাহ করে থাকে তবে অবশ্য সে বিবাহ করছে কিনা আমার হিসাব মতো সে অবশ্য বিবাহ করেছে। এখানে এই ইঙ্গিতটা কি বোঝা গেল? এই ইঙ্গিতটা বোঝা গেল সে তার দাম্পত্য জীবন এবং ফ্যামিলি, শ্বশুরবাড়ি, শাশুড়ির কাছ থেকে হাওলাত বরাত কর্জ বা সাহায্য সহযোগিতা পেতে পারে। তাহলে সুতরাং এখানে সাফল্য যদি তার এখানে থাকে, তাহলে সে এইসব ব্যাপারে দাম্পত্য জীবনে স্ত্রীর কথা প্রাধান্য দেওয়া, তার শ্বশুর শাশুড়িকে প্রাধান্য দেওয়া, সেগুলো বিষয়ে আলাপ আলোচনা করে চলতে পারে, তাহলে সে এই জিনিসটা সাফল্য বেরিয়ে নিয়ে আসতে পারবে। প্রিয় দর্শক, আসলে এভাবে আপনারা যারা আমার ভিডিও দেখে পছন্দ করেন বা ভালো লাগে বা যারা হাত দেখাতে চান, তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইউটিউবেও আপনারা আমার আইডিতে এভাবে ছবি মাধ্যমে, ছবি দেওয়ার মাধ্যমে, ছবি দেওয়ার মাধ্যমে প্রেডিকশন নিতে পারেন। আমি যথাসাধ্য যথাসাধ্য চেষ্টা করব। এবং প্রতিদিন নটার পরে যে কোনো সময়, নটা নটার পরে প্রতিদিনই, কিন্তু কর্মব্যস্ততার কারণে পারি না, নটার পরে যে কোনো সময় লাইভে থাকতে পারি। আপনারা লক্ষ্য রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে যদি ভিডিও দেই তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আরও মজার বিষয়, আসলে হস্তরেখা অনেক কঠিন বিষয়। হস্তরেখা এটা রেখাগুলা, যেমন আমাদের কিছু মূল রেখা আছে, যেমন যেমন এই হৃদয় রেখা, তারপরে শিরোরেখা, আয়ু রেখা, ভাগ্যরেখা, এগুলো কিন্তু অনেক সময় দ্রুত চেঞ্জ হয় না, এগুলা ধীরে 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 হয়তোবা কেটে যেতে পারে। যদি কখনো কেটে যায়, যদি কখনো কেটে যায় তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো খুব খারাপ লক্ষণ, বেশিরভাগ নাইনটি পার্সেন্ট খারাপ লক্ষণ। তা আপনারা দেখবেন এগুলো যাতে না হয়। তো প্রিয় দর্শক, তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার যাবে, আপনারা যোগাযোগ করতে পারেন, যেমন zero one double three double four five one nine zero three.
প্রিয় দর্শক, তাহলে আরও অনেক কিছু শিখবো আমরা এখন। কি তাহলে পর্বগুলো দেখলাম, শিখলাম। এবার আসবো আমরা, আমি আজকে যতটুকু সম্ভব চেষ্টা করব লং ভিডিও দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখুন, এই হাতটাই উদাহরণস্বরূপ আপনাদের সামনে রাখলাম। যেমন আমরা বিজনেস করব, ওকে, তাহলে কি ধরনের বিজনেস করব, কি ধরনের কি ধরনের বিজনেস করব সেই ধরনের চিন্তা করতে হবে। তো বিজনেসের দেখা, বিজনেস দেখতে গেলে আমাকে এই কনিষ্ঠা, বিজনেস দেখতে গেলে অবশ্যই আমাকে এই কনিষ্ঠা আঙ্গুল দেখতে হবে, ঠিক আছে? বিজনেস দেখতে হলে কি করতে হবে? বিজনেস দেখতে হলে অবশ্যই কনিষ্ঠা আঙ্গুল দেখতে হবে। প্রিয় দর্শক, তাহলে বিজনেস দেখতে গেলে কনিষ্ঠা আঙ্গুল দেখতে হবে। এখন ওনার কনিষ্ঠা আঙ্গুলটা ফ্রেশ আছে এবং নিচের পর্ব ফ্রেশ আছে, তাহলে বোঝা গেল তার ব্যবসা করার যে বুদ্ধি অনেকটা ভালো আছে। এবং এই বুদ্ধিটা সাপোর্ট করতে গেলে এখন তার জন্ম তারিখ অনুযায়ী, তার মাস অনুযায়ী, যেমন মাস অনুযায়ী, জন্ম তারিখ অনুযায়ী, বাবা মার নাম অনুযায়ী, এগুলা মিলে যদি কোনো রাশি থাকে, রাশি বের হয়, তারপরে শুভ সংখ্যা, শুভ দিন বের হয়, তাহলে সে অনুযায়ী অন্য গ্রহগুলা দেখতে হবে যে তার কোন ব্যবসা বিজনেস করলে ভালো হবে। তাহলে অবশ্যই যোগাযোগ করুন, আর অবশ্যই যোগাযোগ করুন। আপনি বিজনেস করতে যাবেন, সেখানে হঠাৎ অ্যানালাইসিস না করে যদি আপনি বিজনেস করেন, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ মাইর খাবেন, লস খাবেন। আপনি আপনার পার্শ্ববর্তী অ্যাস্ট্রোলজারকে দেখায় যদি আপনি ট্রিটমেন্ট নেন, সর্বোচ্চ সে এক হাজার নেবে না পাঁচশো নেবে, পাঁচশো থেকে এক হাজার। তাকে যদি আপনার জন্ম তারিখ না থাকে, যদি আপনার জন্ম তারিখ না থাকে, জন্ম ডেট না থাকে, জন্ম সময় জানেন না, তাহলে হাত দেখাই, দুই হাত দেখাবেন, এক হাত দেখাইলেও পারবেন, কিন্তু দুই হাত দেখাইলে সবচেয়ে উত্তম আমি মনে করি। দেখায় আপনি একটা ব্যবসার একটা সিজন বাইর করে নেবেন, সময় বাইর করে নেবেন, নিয়ে ওইভাবে ব্যবসা করবেন, দেখবেন সাফল্য পাবেন। কিন্তু অবশ্যই আমরা লক্ষ্য রাখতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই। সময়ের বেশি গুরুত্ব, কঠোর পরিশ্রম যোগ্যতার তুলনায় অনেক বেশি। সময়ের বেশি গুরুত্বপূর্ণ হলো কঠোর পরিশ্রম, যা যোগ্যতার তুলনায় অনেক বেশি দিতে সক্ষম। তো প্রিয় দর্শক, আপনারা আপনাদের পার্শ্ববর্তী অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে যোগাযোগ করে প্রতিকার নেবেন। আমি বলতে চাচ্ছি, কেন আপনি দশ লাখ, দুই লাখ, পাঁচ লাখ, আট লাখ কেন আপনি ক্ষতি করবেন? আপনি পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা, সে না হয় দুই হাজার টাকা, তবে প্রতারিত হওয়ার সম্ভাবনা তখনই হবেন যখন আপনি বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ বা ষাট হাজার, সত্তর হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার থেকে উপর দিকে যত টাকা আপনি ব্যয় করার চেষ্টা করবেন অ্যাস্ট্রোলজার পিছনে, তখনই আপনাকে একটা আমি মনে করি যে প্রবলেম তা আজ থাকতে পারে। কি প্রবলেম? যেমন ভুল ট্রিটমেন্ট হতে পারে, দেখা গেছে জ্যোতিষী অসাধু যদি হয় তাহলে সে পাথর বিক্রি করার জন্য দামটা বেশি নিতে পারে। কারণ আপনি গেছেন চিকিৎসার জন্য, আপনি চেষ্টা করতে হবে ভালো চিকিৎসা। এখন কাহিনী কাহিনীটা হচ্ছে আরেকটা, যেমন আমার পাথর লাগে, আমি হলাম ছোট চিকিৎসক, মানে ছোট, মানে আমি আমার অনুযায়ী যদি আমি চিকিৎসা নিই তাহলে সবচেয়ে বেটার। যেমন আপনি কোটি কোটি টাকার মালিক, আপনার অবশ্যই পাথর পড়তে হবে। আপনার লাখ লাখ টাকার মালিক, আপনাকে অবশ্য লাখ লাখ টাকা খরচ করার যোগ্যতা থাকলে আপনার খরচ অনুযায়ী, আপনার আপনার রোগ অনুযায়ী, মানে আপনি ব্যক্তি অনুযায়ী আপনার চিকিৎসা নিতে হবে। একজন মানুষ আমেরিকা, সিঙ্গাপুর, মাদ্রাজ, ভারত না গেলে চিকিৎসা ভালো হবে না। আর একজন মানুষ বাড়ির পাশে মহল্লাতে একটা ট্রিটমেন্ট নিলে ভালো হয়ে যায়। তাহলে কেন কেন অর্থ হলো যার যার কোয়ালিটি অনুযায়ী, যার যার স্ট্যাটাস অনুযায়ী তার তার চিকিৎসা হয়ে থাকে। এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আচ্ছা প্রিয় দর্শক, তাহলে আরও এবার ব্যবসার ক্ষেত্রে গেল। এবার আসুন আপনারা, আমরা এবার আসি, আমরা বর্তমানে বাংলাদেশের যেহেতু আমি অ্যাস্ট্রোলজার, সুতরাং বাংলাদেশের রাজনীতি নিয়ে যেহেতু এখন জমজমাট ব্যবসা চলছে অলরেডি, আপনারা দেখুন, যাদের যদি আপনি রাজনীতি করতে চান তাহলে আজই আপনার এই রবির আঙ্গুলটা ভালো করে ফলো করুন এবং রবির আঙ্গুলে কোথাও করস চিহ্ন আছে কি না। যদি করস চিহ্ন থাকে প্রিয় দর্শক, তাহলে আপনি রাজনীতিতে সাফল্য নাও পেতে পারেন। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। যত আপনার বৃহস্পতি ভালো হোক না কেন, আপনার রবি যদি দুর্বল থাকে, রবি যদি খারাপ থাকে, তাহলে আপনার বৃহস্পতি আপনাকে জ্ঞান গরিমা যতই দেখ, বৃহস্পতি কি ভালো, বৃহস্পতি ভালো হলে আপনাকে জ্ঞান দিবে, জ্ঞান দিবে, গরিমা দিবে এবং আপনার মানে প্রচুর জ্ঞান দিবে বা লোকে আপনাকে মানবে বা ভালো ভালো বুদ্ধি আপনার কাছ থেকে আসবে। তাহলে আপনি প্রচুর জ্ঞানী হবেন, একজন শিক্ষা একজন শিক্ষকের মতো টিচিং। সুতরাং আপনি প্রচুর জ্ঞানী হবেন, কিন্তু এত জ্ঞানী হওয়ার পরেও আপনি সম্মানটা পাবেন না, কারণ রবি দুর্বল। সুতরাং তখন আপনার এগুলা নিয়ে আলোচনা বসতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই যোগাযোগ করুন zero one double three double four five one nine zero three এই নাম্বারে। তো দর্শক বন্ধু, আপনারা এবার রাজনীতি আরও অনেক প্রবলেম আছে, রাজনীতির ব্যাকগ্রাউন্ড যাদের, এই রাজনীতির যেহেতু কথা বলা শুরু করছি তাহলে রাজনীতি নিয়ে বলি। যেমন রাজনীতিওয়ালারা অবশ্য ফলো রাখবেন এই রাহুর ক্ষেত্রে, যদি রাহুর ক্ষেত্রে যদি আপনার যদি রাহুর ক্ষেত্রে যদি কোনো কাটাকাটি তালজিল এদিকে এদিকে কেটে যেয়ে থাকে তাহলে একটু সতর্ক থাকতে হবে। যেমন রাহুর ক্ষেত্রটা থেকে যদি কোনো রেখা এদিকে যায় এদিকে যায় এদিক বেরিয়ে যায়, তাহলে আপনাকে একটু সতর্কভাবে চলতে হবে। তা না হলে আপনি পুলিশি মামলা, ঝামেলা, জেল জরিমানা হয়ে যেতে পারে তাদের এই ধরনের রেখা থাকবে। তাহলে দেখতে হবে এই যে রাজনীতিবিদরা, রাজনীতির উদ্দেশ্যে বলছি, তাহলে রাজনীতি কারা করবেন? আপনি করেন, সমস্যা নেই, তবে আপনাকে অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। তো প্রিয় দর্শক, আর এখন রাজনীতির সমাজ, তাই আপনাদের রাজনীতির যোগ্যতা যদি দেখতে চান, জানতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। আসলে রাজনীতি সাফল্য পাবেন কিনা আমি তো কিছু ইঙ্গিত দিয়ে বললাম, আরও অনেক কিছু আছে জানার, অবশ্যই কল দিবেন, জানবেন। প্রিয় দর্শক, এবার আসি আমরা দাম্পত্য জীবন, প্রেম, সুখ, ভালোবাসা। এবার আসুন, যদি আপনার কারোর যদি আপনার কারোর এই বিবাহ রেখার ভিতরে, এখানে বিবাহ রেখা ছোট ছোট রেখা থাকে বিবাহ রেখা, ঠিক আছে, যদি যা কারোর কারোর বিবাহ রেখা ছোট, এরকম আছে ছোট, তাদের বিবাহ জীবন তেমন একটা সুন্দর হয় না, কিন্তু বুদ্ধিজ্ঞান ভালো থাকলে অবশ্যই সুন্দর হয়ে যেতে পারে যদি এই ধরনের রেখা থাকে। আচ্ছা, আসলে আমি সংক্ষেপ করব। প্রিয় দর্শক, আপনাদের সামনে এবার এরপর একটা জিনিস বললো, প্রেম ভালোবাসা তো এখান থেকেও বিচার করা হয়, এখান থেকেও বিচার করা হয়। আসলে ওভারঅল মিলাই এই হৃদয় রেখার থেকেও বিচার করা হয়। এইভাবে রেখা থাকলে প্রেম ভালোবাসার জন্য অত্যন্ত পাগল প্রিয় থাকে, ত্যাগী হয়ে থাকে। যাই হোক, অনেক কিছু আলোচনা করা বাকি আছে, আজকের মতো এখানে সংক্ষেপে সমাপ্তি করলাম। প্রিয় দর্শক, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপলোড পেতে পারেন। অনেক কিছু দেখার বাকি, তো আপনারা কমেন্ট করুন, দেখুন, দেখতে থাকুন যদি ভালো লাগে। আর অবশ্য অনেক কিছু বাকি আছে, আপনাদের জানাবো পরবর্তী ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।